Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে আমি ঠাকুর দিতে এসেছি, আর মা হচ্ছে ভাতটা বসিয়েছে। জানি না বাবা আজকে দেখছি আবার চিংড়ি মাছ নিয়ে এসে, তো মা ওইদিকে এখন ব্যস্ত আছে। তো আমি ঠাকুর ঠাকুর ঘরে তুলসী গাছটা হচ্ছে মানে তুলসী টবটা ওপরে নিয়ে এলাম। তুলসী টবটা হচ্ছে এখন সিংহাসনে পাতবো। ঠাকুর ঠাকুর মানে ঠাকুর ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বাবা ফুলটা এনেও দিল এখন। আর আজকে গাছে হচ্ছে তিনখানা জবা ফুল ফুটেছে, মানে এই প্রথম হচ্ছে তিনখানা জবা ফুল ফুটেছে একসাথে। এটা ব্যবহার হয় না ঘরে একদমই, বলতে গেলে একবার এটা ইউজ হয়েছিল, একটা বাটির সাথে আটকে গেছিলো বলে এটা মা রেখে দিয়েছে এক সাইডে। এখানেই থাক তুলসী গাছটা, শুধু ঠাকুরটাকে স্নান করানোই বাকি আছে। তো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন ও দিচ্ছে। আর মালাটা পরিয়ে দিও তুমি, ঠিক করে দাও। ভালো রেখো মা গো আমার বরটাকে। জল দিচ্ছে তাই আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি সেটা। এখন করছি ঘরোয়া টোটকা, ওর জন্য এত কাশছে। এই যে তুলসী পাতা, আদা, লবঙ্গ, গোলমরিচ এইসব দিয়ে। রাম তুলসী হলে বেশি ভালো হতো, কিন্তু রাম তুলসী এখন কোথায় পাবো, এখানে তো পাওয়া যায় না। তো এটা হয়ে গেছে। কালকে রাতেও করে দিয়েছিলাম, কালকে রাতে হচ্ছে দিয়েছিলাম মধু দিয়ে, মধু শেষ হয়ে গেছে, কেন অল্পই ছিল মধু। আর যে এখন হচ্ছে বাতাসা দিয়ে দিলাম, নাহলে মিষ্টি হলে খাবে না,
মিষ্টি হলে খাবে না, আর মিষ্টি না হলে খাবে।
ওই মিষ্টি না হলে খাবে না। এই যে এখন হচ্ছে ও খেতে বসেছে, হালকা গরম, তাও গরম আছে নাকি। কালকে রাতে কি বলেছিলাম, আমাকে টেনে তুলবে সকালবেলা, তুমি, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, তোমাকে বলেছি আমি ঘুমতে অ্যালার্ম বাজবে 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 না বাজবে তুমি আমাকে টেনে তুলে দেবে। আমাকে তোলেইনি, বরঞ্চ ওকে সাড়ে আটটায় আমি ঘুম থেকে তুলেছি টেনে।
সাড়ে আটটা তো।
হ্যাঁ সাড়ে আটটায় তুলেছি, না সাড়ে আটটায়। টাটা। হ্যাঁ খেয়ে নেবো। হুম।
এই সময় ঘরে এলাম, তবে এখন সন্ধ্যা হয়নি বা রাত হয়নি, এখন বাজে প্রায় পাঁচটা বাজে। এখন এসছি, ঘরে কিছু কাজ আছে সেগুলোই করব। আর হচ্ছে বিছানার চাদরটা একটু চেঞ্জ, সকালবেলা টাইম পাইনি চেঞ্জ করার মতো, তো বিছানার চাদরটা চেঞ্জ করবো, ঘরটা একটু পরিষ্কারও করার আছে, কদিন ধরে একদমই কিছু করা হচ্ছে না। প্লাস এখন আমাকে রান্নাটাও বসাতে হবে। মা বললো যে এখনই করতে, কারণ কালকে যে চিংড়ি মাছটা বাবা এনেছিল আমি জানি ঝিঙে দিয়ে হবে। সকালবেলা তো বললাম, হয়তো সকালবেলা হয়তো বলেছি, বাবা আবার চিংড়ি মাছ নিয়েছে, তো ওই চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে মা তরকারি করে দিয়েছে বাবাকে। তো এই চিংড়ি মাছটা আমাকেই করতে হবে। তো অনেকবার বলেছি করবো না, কিন্তু মা জোর জবরদস্তি করছে যে তুই কর, আবার আবার বলছে যে এখনই করতে হবে, কারণ হচ্ছে ফ্রিজে তো ঢোকানো হয় না খাবার দাবার তেমন, আমাদের মানে জায়গা থাকে না, যে কারণটা আগেও বলেছি। তো সেই কারণে যদি নষ্ট হয়ে যায়, তা যার জন্য এখনই করতে হবে। এদিকটা করে নিই, তারপর ওইদিকে রান্না কাজে যাব। এই পাশে জানলাটা খুললে একটু হাওয়া আসে, কিন্তু খুলবো ইঁদুরে, ইঁদুর বলছি, বিড়ালের ভয়েতে। কি সুন্দর হাওয়া, এই গলিটা প্রচুর ঠান্ডা হাওয়া। আর এই যে আমাদের ঘরের সাথে এই ছাদটা এতটাই হচ্ছে পাশাপাশি, মানে যা কোনো চোর টোর এলে এক চান্সে ঢুকে যেতে পারবে। এখানে গ্রিল না লাগালে আমাদের হবেই না, তো খুব শিগগিরই লাগিয়ে নেবো আশা করছি। এই পাশে কাকে জলও দিয়েছে খেতে, আগে ওই দিকে দিত মগটা, এই কাকিটা, এখন এই দিকে দেয়। মানে এখানে একটু খুলে দাঁড়িয়েছি, মানে কি সুন্দর হাওয়া, মানে হাওয়াটা এই পাশ থেকে বেশি আসে, ওই জানলা দিয়ে অতটা হাওয়া আসে না আলমারির পাশ থেকে। আর ওই আলমারির জন্য তো, আলমারি বলছি, ওইটার জন্য তো একটুকুনি যে আর জানলাটা আরও গাঢ় হয়ে গেছে। এবার সবে রান্না বসাচ্ছি, তো রান্নার জোগাড়টা করে নিলাম, তাই সন্ধে হতে যায় হতে যায়। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। মাকে ফোন করেছিলাম, মায়ের সাথে কথা বলতে বলতে আমার ওই বরবটির তরকারিও হয়ে গেছে। বরবটি তরকারি করেছি আগেরটা।
তো এখানে মশলা কষা হয়ে গেছে, আর মা হচ্ছে এখানে মশলা বেটে দিয়েছে দুপুরবেলার দিকে আমাকে, যাতে আমি তাড়াতাড়ি করে নিই। তবুও আমাকে করতে হবে, কতবার বললাম করে নিতে। আর এখানে হচ্ছে এই যে বরবটি আলুর তরকারি, আর এই যে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে তরকারি। এখানে দু পিস বড় মাছ দিয়েছে মা বাবার জন্য, আর ছোটো চিংড়িও আছে এর মধ্যে। তো এটা হচ্ছে এবার আমি রেডি করব। এখানে সব মশলাগুলো নিয়ে নিয়েছি, এগুলো মেখে নেবো। নুন আর দিতে লাগবে বলে আমার মনে তো হচ্ছে না, তবু একবার চেখে নিতে হবে যদি লাগে। মাছগুলো দিয়ে দিলাম। তো এটা তো পুরো রেডি আমার গোছানো। এবার শুধু আস্তে আস্তে করে গ্যাসটা জ্বাল, এবার শুধু বসিয়ে দেবো গ্যাসটা আস্তে করে। তো এটা আস্তে আস্তে হোক। এখন হচ্ছে খেতে বসেছি, সবাই দোকান বন্ধ করে, আমি তো গা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, ও সবাই হচ্ছে ফ্রেশ হয়েছে। আজকে মা তো বলেছে ভাত করার কথা, আমি বলেছিলাম রুটি, কিন্তু মা বলছে না চিংড়ি মাছ হয়েছে, আমার বেটা আজকে মানে ভাত খাবে। আর এই আজ আজকে থেকে বলছে, মানে আজকে থেকে বলছি সরি, নিচে গিয়ে বলছে, বলে আজ ভাত হবে তো চিংড়ি মাছের গন্ধ আসছে। বরবটির তরকারি এই যে করেছি যেটা, আর এই হচ্ছে তখন চিংড়ি মাছের তরকারি।
চিংড়ি মাছের কি
ও তো পারলে আগে চিংড়ি মাছটাই নিয়ে নেয় তরকারিটা, কিন্তু আমি পাতে আগে বরবটিটা দিয়ে দিয়েছি বলে।
হ্যাঁ, দু রকম তরকারি হলে দু রকম দিয়েই খাই। হ্যাঁ, চিংড়ি মাছের মশলা
হ্যাঁ খাও, কিন্তু চিংড়ি মাছটা হলে হ্যাঁ আগে মশলা, তরকারির সাথে মশলা।
বেশি ঝাঁঝ হয়ে গেছে, কাঁকড়ার মতো।
কাঁকড়ার মতন
ঝাঁঝ হয়েছে।
ঝাঁঝালো হয়েছে, মানে ঝাল হয়েছে। লঙ্কা মশলা কিন্তু মাই বেটে দিয়েছে, সর্ষে পোস্ত
আরে সর্ষেটা বেশি বাটা হয়ে গেছে,
মাই বেটে দিয়েছে। কেন ভালো হয়নি?
ভালো হয়েছে, ঝাঁঝালো।
ঝাঁঝালো হয়েছে। কেন
এই জলটা,
গরম আছে, খেয়ে নাও। সকালে যে জলটা করে দিয়েছিলাম, আর এখন আবার সেই জলটা করে দিলাম।
জলটা কিসের জড়িবুটি?
হ্যাঁ জড়িবটি আয়ুর্বেদিক। হ্যাঁ
হোমমেড, হ্যাঁ আয়ুর্বেদিকই তো।
আয়ুর্বেদিকই তো, সেটাই তো বললাম। চামচটা বার করো, নাহলে আবার চোখে ফোকে লেগে যাবে। চিংড়ি মাছটা হয়েছে আমি চিংড়ি মাছটা খাইনি, আমি পার্শে মাছটা খেয়েছি। আর শেষ শেষ আবার বলে কখন বলে তুমি আমাকে খেও না, আর খেয়েছি আর গলার কাটা আটকে গেছে, আবার একটু নিয়েছি।
বললাম তো মাছটা খেও না, খেয়েছি। আমি যদি বেঁচে দিতাম তাও ঠিক ছিল।
হ্যাঁ, ম্যাক্সিমাম বেশিরভাগ মাছও আমাকে একটু বেছে দেয়।
না, শুকনো রুটিটা খাও।
দুটো বড়ি খেয়েছি, বাবার তরকারি থেকে বড়ি তুলে নিয়ে খেয়েছি, যাইনি গলাটা ঠিক এই জায়গাটা ভালোই লাগছে।
গেল
এই রুটিটা।
গেলে চিবিও না, গেল গেললে তারপরে তো যাবে, চিবালে তো মিশে যাবে।